আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা যেটা স্ক্রিন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, ভোটের মুখে ফের নোট বাতিল। 500 টাকার নোটে রামের ছবি, প্রধানমন্ত্রীর নির্দেশে রিজার্ভ ব্যাংকের তড়িঘড়ি সিদ্ধান্ত, 500 টাকায় রামের ছবি, এটা কি সত্যি না মিথ্যা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের অনেক শুনেছেন আপনারা অবশ্যই, এবার নাকি রামের ছবি বসাবে টাকাতে, এটা সত্যি কতটা মিথ্যা কতটা সে বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। চালু করছি আজকের এই ভিডিও। ইন্ডিয়ান কারেন্সি, লোকসভা ভোটের আগে ফের বদল 500 টাকার নোটে, তড়িঘড়ি করে সিদ্ধান্ত জানালো RBI, Reserve Bank of India. Lok Sabha ভোটের প্রাককালে এবং রাম মন্দির উদ্বোধন আবহে ভারতীয় 500 টাকার নোট নিয়ে আবার চাঞ্চল্যকর আলোচনা সামনে উঠে এলো, যার জেরে সোশ্যাল মিডিয়ায় ফের আরেকবার নোট বাতিলের গুঞ্জনের সৃষ্টি হলো। আর নোট বাতিল মানেই স্বভাবতই ফের নোট বদলানোর ঝুঁকি। তবে আতঙ্কিত না হয়ে আগে পুরো ভিডিওটি দেখুন সম্পূর্ণ মন দিয়ে, তারপরে বুঝুন। 500 টাকার নোট নিয়ে গুঞ্জন, লোকসভা ভোটের আগে ফের নোট বাতিল, 500 টাকার নোট থেকে সরিয়ে ফেলা হবে মহাত্মা গান্ধীর মুখ, পরিবর্তে সেখানে দেওয়া হলো প্রভু শ্রীরামের ছবি। এই তিনটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি এই প্রতিবেদন নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ সংবাদ মাধ্যম। এই তথ্যটি গুজব না সত্যি, এই নিয়ে PIB ও তথ্য দিয়েছে। নোট বাতিল বিষয়টি এতটাই স্পর্শকাতর যে এই খবর সামনে আসতেই নড়েচড়ে বসেছে প্রশাসন। খবরটির সত্যতা যাচ্ছেন জেনে নিন। নোট পরিবর্তনের খবর পাওয়া গেছে এমনটাই 100, 200, 2000-এর নোটগুলি আগে যেমন ছিল তেমনি থাকবে, শুধু 500 টাকার নোটে এই পরিবর্তন আসতে পারে। দেখে নেওয়া যাক এই ব্যাপারে কি জানাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক তথা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এর আগে বাজারে প্রচলিত নোটগুলি নিয়ে একাধিকবার সিদ্ধান্ত বদল করেছে RBI, আর সেই কারণে জনগণের ব্যাংকে ব্যাংকে লাইন দেওয়া ও ভোগান্তি সহ্য করতে হয়েছে। আর সেই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ফের নতুন খবর সামনে এসেছে। প্রসঙ্গত, 2016 সালে কালো টাকা ধরা পড়ার জেরে বহু নোট বাতিল করা হয় কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় ব্যাংক RBI মারফত।
পুরনো 1000 এবং 500 টাকার নোট উঠে গিয়ে চালু হয় নতুন 100 ও 500 টাকার নোট। তার সঙ্গে বন্ধ হয় 1000 টাকার নোট ব্যবহার এবং চালু হয় 2000-এর নোট। এরপর গত বছর অর্থাৎ 2023 সালে আবারও নকল টাকা আটকানোর জন্য সিদ্ধান্ত নেয় বাজারে 2000 টাকার নোটের ব্যবহারও বন্ধ করে দেওয়ার। আরবিআই সূত্রে খবর, গত 31শে সেপ্টেম্বর মধ্যে সমস্ত 2000 টাকার নোট সরিয়ে ফেলা সম্পূর্ণ করেছে ব্যাংক। এবার 500 টাকার নোট নিয়ে ফিরে ধরনের খবর সামনে এলো। 500 টাকার নোট বাতিল? উল্লেখ্য, গত 22শে জানুয়ারি 2024 22শে জানুয়ারি 2024 এ তারিখ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়ে গিয়েছে। আর এই পরে সোশ্যাল মিডিয়া মারফত একটি ঘটনা ভাইরাল হতে শুরু করেছে। একটি 500 টাকার নোটের ছবি, যার সামনে মহাত্মা গান্ধীর জায়গায় শ্রীরামের মুখ আঁকা রয়েছে, আর ছবির পেছনে লালকেল্লার পরিবর্তে রয়েছে অযোধ্যার রাম মন্দির। এই ছবিটি চরম ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। RBI to issue ₹500 note with notice with Lord Ram. এমনকি সঙ্গে সঙ্গে তা ট্রেন্ডিংয়েও চলে এসেছে। এই ঘটনার পর অনেকেরই মনে করতে থাকেন যে রিজার্ভ ব্যাঙ্ক হয়তো 500 টাকার নোট নিয়ে এই সিদ্ধান্ত আনলো, কিন্তু এর পেছনে আসল সত্য কী? আদৌ কি এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সে বিষয়ে স্পষ্ট করে জানিয়েছে ব্যাংকিং সেক্টর বিশেষজ্ঞ এবং ভয়েস অফ ব্যাংকিং এর প্রতিষ্ঠাতা অশ্বিনী রানা। রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানা গিয়েছে, এমন কোনো তথ্য দেওয়া হয়নি বা আরবিআই কোনো তথ্য দেয়নি। খবরটি সম্পূর্ণ ভুল ও অবান্তর। অপপ্রচার ও বিভ্রান্তি ছড়াতে এই খবর প্রচার করা হয়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 500 টাকার নোটে এই ধরনের কোনো নতুন সিরিজ ইস্যু করতে যাচ্ছে না। যদিও নোট বাতিলের ভুয়ো খবর ও এই ধরনের ঘটনা নতুন নয় বলে দাবি অনেকেরই। এর আগেও রিজার্ভ ব্যাঙ্ক তথা ভারতীয় নোটে গান্ধীর পরিবর্তে বা এপিজে আব্দুল কালামের ছবি দিয়ে ছাড়া হয়েছিল। ঠিক এই উদ্দেশ্যে এই অপপ্রচার চালানো হয়েছে। যদিও এর আগে সেই সব ঘটনার পরিপ্রেক্ষিতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তখন জানায় যে এরূপ কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এমনকি সকলকে ভুয়ো খবর থেকে সচেতন থাকতেও বলা হয়। আবার আর এবারে 500 টাকার নোটে রামের ছবি ব্যবহার করার পক্ষেও রিজার্ভ ব্যাংক এই একই মত দিয়েছে। অতএব এটি সম্পূর্ণ একটি ভুয়ো খবর। এই খবরের কোনো সত্যতা নেই বললেই চলে। আর আপনারা এ ধরনের খবর থেকে সাবধান থাকুন। দেখতে পেলেন, শুনতে পেলেন, এই সম্পূর্ণ খবরটা সত্য না, এক কথায় সম্পূর্ণ খবরটা ভুল, ফেক। কেউ একজন কেউ বানিয়ে পোস্ট করেছে, ওই জন্য ভাইরাল হয়ে গেছে। আপনারা কেউ টেনশন করবেন না। এবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে দেন।